News, আমি মোহাম্মদ ওহিদুর রহমান। আমাদের আজকের যে একটা ভিডিও হতে যাচ্ছে সেটা হচ্ছে I love মোহাম্মদের উপরে। ইতিমধ্যে গোটা ভারতবর্ষে আন্দোলন চলছে, গোটা পৃথিবীতে আন্দোলন চলছে যে I love Mohammad শব্দটির উপর কেন এবং কী জন্য। উত্তরপ্রদেশের কানপুরে একটি যাকে বলা হয় জৌলুস বা মিছিল বের হয়েছিল I love মোহাম্মদের উপরে। এর উপর ভিত্তি করে তাদের পুলিশে গ্রেফতার করে এবং তার উপরে মামলা দেওয়া হয়। বর্তমান তারা আছে জেলে। এটাকে কেন্দ্র করে এই মুহূর্তে গোটা ভারতবর্ষে I love মোহাম্মদের একটি বিষয় নিয়ে আন্দোলন চলছে। আমি এই মুহূর্তে আমার বেসিক ইংলিশ স্কুলের শিক্ষক মহোদয়ের কাছ থেকে I love শব্দটা সবার কাছ থেকে শুনতে চাই। আপনারা একসাথে বলুন, I love Muhammad.
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
সবাই একসাথে
একসাথে বলো সবাই জোরে।
বলতে থাকুন।
এবার আপনি একটু বলুন, ব্যাখ্যাটা বলুন।
আসসালামু আলাইকুম। আমি একজন ভারতবাসী। ভারত আমার গর্ব। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ। আমি মনে করি সকল ধর্ম সমানভাবে এখানে আমরা পালন করতে পারবো। যারা হিন্দু তাদের ধর্ম তারা নিজের মতো পালন করতে পারবে, যেহেতু এটা ধর্মনিরপেক্ষ দেশ। একজন খ্রিস্টান তারাও তাদের নিজের মতো তারা ধর্ম পালন করতে পারবে। যারা জৈন তারা তাদের মতো ধর্ম পালন করতে পারবে। যারা মুসলিম তারাও তাদের মতো ধর্ম পালন করতে পারবে। সকল ধর্মের মানুষ সমান অধিকার এবং সমানভাবে ধর্ম পালন করার অধিকার আছে। আমি মনে করি আমি একজন মুসলিম হিসাবে আমারও সেই অধিকার আছে সকল ধর্ম সমানভাবে পালন করার। সেহেতু একটা যে বিক্ষোভ দেখা গেছে উত্তরপ্রদেশে, একজন একটা পোস্ট করেছিলেন I love Mohammad বলে, তাকে গ্রেপ্তার করা হয়। তারপরে সেটা নিয়ে আন্দোলন হয়, এর প্রতিবাদ করা হয় তাদেরকেও।
এখন সেটা গোটা ভারতবর্ষে,
এখন গোটা ভারতবর্ষ এমনকি বিশ্বেও ছড়িয়ে গেছে। সেহেতু আমি একটা কথাই বলবো, আমি আমাদের ধর্ম, সকল ধর্মের মানুষ সকল ধর্মকে পালন করে, সমানভাবে ভালোবাসে। আমিও আমার ধর্মকে আমি সমানভাবে ভালোবাসি। আমি এটাই একটাই কথা বলবো, I love Muhammad, I love Muhammad.
I love Muhammad. সবাই একসাথে বলো, I love Muhammad. Hindi के लिए मैं बोलना चाहता हूँ, उत्तर प्रदेश की जो उज़ीर आजम है। सर, आप जरा सुन लीजिए, ये आपके लिए है। एक शब्द I love Mohammad, इसको आप कभी दबा नहीं सकते हैं, क्योंकि हिंदू का जो धर्म है वो सिर्फ हिंदुस्तान में है, थोड़ा सा बांग्लादेश में है, थोड़ा सा पाकिस्तान में है, और ओल्ड वर्ल्ड में, सारी दुनिया में I love Mohammad का जुलूस निकल गया। हो सके तो आप संभाल लीजिए। मेरा सिर्फ इतना ही कहना है। RWT news, আমি মোহাম্মদ তহিদুর রহমান, আমি আমার বেসিক ইংলিশ স্কুল থেকে। আসসালামু আলাইকুম।